আসসালামু আলাইকুম। এই ক্লাসে আমরা দেখব কিভাবে খুব সহজে বাইনারি বিয়োগ করা যায়। আমি তোমাকে প্রমিস করতেছি, তুমি যদি এই ভিডিওটা দেখো বাইনারি বিয়োগ তোমার জীবনেও প্রবলেম হবে না। দেখো, আমরা যদি এই 0 থেকে 1 বিয়োগ করি, এটা কি পসিবল না? পসিবল না। তখন আমরা কি করব, এই বাইনারি বেস 2কে আমরা কি করব, ধার নিয়ে আসব। যখনই ছোট থেকে বড়টা বিয়োগ করে যাচ্ছে না, তখনই আমরা কি করব, বাইনারি বেসকে ধার নিয়ে আসবো। তাহলে বাইনারি বেসকে যদি আমরা 2কে ধার নিয়ে আসি, এই 0-র মান হয়ে যাবে কত? 2। ঠিক আছে, তাহলে এই 2 থেকে কিন্তু আমরা 1 বিয়োগ করতে পারি। আচ্ছা, 2 থেকে 1 বিয়োগ করলে আমাদের কি হয়? 1 হয়। যখনই আমরা এরকম ধার নিয়ে আসবো, আমাদের ক্যারি থাকবে 1 বা হাতে থাকবে 1। এই 1কে দিলাম আমরা এই নিচের 1কে, তাহলে এই 1, এই ক্যারি বা হাতের 1 আর এই 1 এর মান হয়ে যাবে কত? 2। এই নিচের 1-এর মান হয়ে যাবে কত? 2 হয়ে যাবে। ঠিক আছে, তাহলে দেখো আমরা এই 1 থেকে কিন্তু এখন 2 বিয়োগ করতে পারি না। যখনই আমরা 1 থেকে বিয়োগ করতে পারি না 2, বা ছোটো থেকে আমরা বড়টা বিয়োগ করতে পারি না, কী করবো আমরা? এগিন এই বাইনারি বেসকে ধার নিয়ে আসবো। তখন এই 1-এর মান হয়ে যাবে কত? দেখো এই 1 আর এই ধার নিয়ে আসছি 2, তাহলে এই 1-এর মান হয়ে যাবে 3। এখন দেখো এই 3 থেকে 2 বিয়োগ করতে পারি, কত হয়? 1। যখনই আমরা এরকম ধার নিয়ে আসবো আমাদের ক্যারি থাকবে 1। ঠিক আছে, এই ক্যারি 1কে দিলাম আমরা এই 1-এ, তাহলে এই 1 আর এই 1 যদি আমরা যোগ করি তাহলে হয় হলো 2। তো এগিন দেখো আমরা এই 0 থেকে 2 বিয়োগ করতে পারি না। যখনই আমরা বিয়োগ করতে পারবো না তখন কি করব, এই বাইনারি বেসকে ধার নিয়ে আসবো। তখন এটার মান হয়ে যাবে কত? 2। এখন দেখো 2 থেকে 2 বিয়োগ করলে কি হয়? 0 হয়। ওকে, যখনই আমরা ধার নিয়ে আসবো আমাদের ক্যারি কত হবে? 1। এই 1কে দিলাম আমরা এই 1-এর মধ্যে, এই 1-এর মান হয়ে যাবে 2। দেখো 1 থেকে 2 বিয়োগ করতে পারি না, তাহলে কি করব, এই 1কে আমরা এই বাইনারি বেসকে ধার নিয়ে আসবো। এই 1-এর মান হয়ে যাবে কত? 3, কারণ এই 2 আর এই 1 যোগ করলে 3 হয়। 3 থেকে 2 বিয়োগ করতে পারি, কত হয়? 1। যখনই আমরা ধার নিয়ে আসবো তখন আমাদের ক্যারি থাকবে কত? 1। যেহেতু বাম পাশে আর কোনো কিছু নেই, এই ক্যারি 1টা বা হাতের 1টাকে আমরা বাম পাশে বসিয়ে দিব। এটাই হবে তাহলে আমাদের বাইনারি বিয়োগের অ্যান্সার।